আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। হয়েন রোহ ইনতা, কোথায় যাও তুমি? এখানে আরবিতে হয়েন রোহ ইনতা, বাংলাতে হবে কোথায় যাও তুমি। হয়েন রোহ ইনতা, কোথায় যাও তুমি। ইয়াল্লা সাউই সোরা সোরা, তাড়াতাড়ি শেষ করো। ইয়াল্লা সাউই সোরা সোরা, তাড়াতাড়ি শেষ করো। এখানে সাউই অর্থ করা, সোরা সোরা মানে তাড়াতাড়ি। ইয়াল্লা সাউই সোরা সোরা, তাড়াতাড়ি শেষ করো। আনা মাফি মশগুল, আমি ব্যস্ত না। আনা মাফি মশগুল এর বাংলা হচ্ছে আমি ব্যস্ত না। আরবিতে বলবেন আনা মাফি মশগুল। আনা ফাজি, আমি ফ্রি বা অবসর। আনা ফাজি, আমি ফ্রি বা অবসর। এখানে ফাজি অর্থ ফ্রি বা অবসর। আনা আক্কেল খালাস, আমার খাওয়া শেষ। আনা আক্কেল খালাস এর বাংলা হচ্ছে আমার খাওয়া শেষ। এখানে আক্কেল অর্থ খাওয়া বা খাবার। ইনতা রোহ, তুমি যাও। ইনতা রোহ, তুমি যাও। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। শয় শয়, আস্তে আস্তে। শয় শয় এর বাংলা হচ্ছে আস্তে আস্তে। তাল হেনাক, এখানে আসো। তাল হেনাক এর বাংলা হচ্ছে এখানে আসো। ইন্দি ফুলুস, আমার নিকট টাকা আছে। ইন্দি মানে হচ্ছে আমার নিকট আছে, ফুলুস মানে হচ্ছে টাকা। ইন্দি ফুলুস, আমার নিকট টাকা আছে। মা ইন্দি, আমার নিকট নাই। মা ইন্দি, আমার নিকট নাই। মা ইন্দি ফুলুস, আমার নিকট টাকা নাই। মা ইন্দি মানে হচ্ছে আমার নিকট নাই, ফুলুস অর্থ টাকা।
আনা কয়েস, আমি ভালো আছি। আনা কয়েস, আমি ভালো আছি। আমি ভালো আছি এর আরবি হচ্ছে আনা কয়েস। মুমকিন ইজি, সম্ভবত আসবে। আরবিতে মুমকিন ইজি আর বাংলাতে হচ্ছে সম্ভবত আসবে। সম্ভবত আসবে এর আরবি মুমকিন ইজি। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসবে। হিনি নোম, এখানে ঘুমাও। হিনি নোম, এখানে ঘুমাও। এখানে এর অর্থ হচ্ছে হিনি, নুম এর অর্থ হচ্ছে ঘুম বা ঘুমাও, নুম ঘুম। হিনিফি এখানে আছে। হিনিফি এর অর্থ হচ্ছে এখানে আছে। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হাসেল অর্থ পাওয়া, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল পাই নাই। এ বিষয়া তালিম, একটু শিখতে চাই। এ বিষয়া তালিম, একটু শিখতে চাই। আলিউম আনাফি সুগল, আজকে আমার কাজ আছে। আলিউম আনাফি সুগল এর বাংলা হচ্ছে আজকে আমার কাজ আছে। বাংলাতে আজকে আমার কাজ আছে, আরবিতে বলবেন আলিউম আনাফি সুগল। আলিউম আনাফি সুগল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।